অনেকদিন আগে আমার বড় আপুকে বলে রেখেছিলাম, তোমার মেয়েকে আমি অনেক সুন্দর দেখে নুপুর গিফট করব। এই নুপুরগুলো অনেক আগে বানিয়ে রেখেছিলাম, পরে আমার বড় আপু এসেছে আর আপুর মেয়েকে আমি নিজের হাতে পরিয়ে দিচ্ছিলাম। মেয়ে বাবু তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মেয়ে হলে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পরানো যায়, সুন্দর সুন্দর জুয়েলারি পরানো যায়। আমার আপুর অনেক শখের মেয়ে এটা বলতে পারেন। এই মেয়ের জন্য আমার আপু অনেক বেশি কষ্ট করেছে। আর আপুর মেয়ে মানে আমাদেরও মেয়ে, আমরা কিন্তু নিজের মেয়ের মতোই অনেক বেশি আদর করি। এই নুপুরগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। আমি নিজের হাতে পরিয়ে দিচ্ছিলাম, দেখেন কেমন করছে ও। নুপুরগুলো পেয়ে তো আপু অনেক বেশি খুশি, অনেক বেশি পছন্দও করেছে। নুপুরের এই ডিজাইনটা একদম আমার পছন্দে করা, নুপুরটা আমার কাছেও ভালো লেগেছে। নুপুর পায়ে দিচ্ছিলাম আর দেখেন ও কত বেশি খুশি। এই নুপুরগুলো আমি ঈদের আগে ওকে গিফট করেছিলাম, ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। বাবুকে আরো অনেক কিছুই বানিয়ে দিয়েছে, হাতের চুড়ি, গলার মালা, হাতের ব্রেসলেট, এরপর হচ্ছে কোমরের বিছাও বানিয়ে দিয়েছে। পরে ভাবলাম ওর তো নুপুর নাই, নুপুরগুলো আমি বানিয়ে দেই। আমি কিন্তু মাঝে মধ্যে ওকে জামা কাপড় গিফট করি, আপনারা ভিডিওতে দেখে থাকবেন। তো আজকেও আমি ওর জন্য অনেকগুলো জামা কাপড় এনেছি, সাথে নুপুর এনেছি, মাথার জন্য ক্লিপ এনেছি। এই নুপুর জোড়ার ডিজাইনটা কেমন হয়েছে এই যে দেখেন নুপুর। এর আগে একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিও দেখে অনেকেই বলেছিলেন নুপুর জোড়া ভালো করে দেখাতে। নুপুরের ডিজাইনটা আমার কাছে ভালোই লেগেছে, আর পায়ে পরার পর তো আরো অনেক বেশি সুন্দর লাগছিল। এদিকে আমি এই যে ক্লিপ সেটগুলো এনেছি, সাথে কয়েক সেট ড্রেসও এনেছি ওর জন্য। এখন তো অনেক বেশি গরম, আর গরমে পরার জন্যই ওর জন্য এই সুতি কাপড়ের জামা কাপড়গুলো নিয়েছি। বাচ্চারা এই জামা কাপড় পরলে অনেক বেশি কমফোর্ট ফিল মনে করবে, তাই আমি এগুলোই নিয়েছি। এই জামাগুলো অনেক বেশি স্টাইলিশও ছিল আর গরমের মধ্যে অনেক বেশি আরামদায়কও ছিল। সাথে আমি এই কতগুলো ক্লিপ সেটগুলো নিয়েছি, এগুলো দেখে আমার আপু এত বেশি খুশি হয়েছে। এরপর আমি একে একে সবগুলো জামা কাপড়, ক্লিপ এগুলো বের করে করে আপুকে দেখাচ্ছিলাম। আপু শুধু বারবার বলছিল, তুমি আমার মেয়ের জন্য এত কিছু দিচ্ছ কেন, তোমার ছেলেকে তো আমি কিছুই দিতে পারি না। আপুকে বলছিলাম, তোমার মেয়ে তো আমার মেয়ে, আর আমার ছেলেকে কিছুই দিতে হবে না, তোমার মেয়েকে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি আদর করি, তাই দিচ্ছি। যাই হোক, এই সুন্দর সুন্দর জামাগুলো এবং ক্লিপ সেটগুলো এগুলো নিয়েছি ইউনিক সুজ পেজ থেকে। ভিডিওর ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, আপনাদের যাদের মেয়ে বাবু আছে তারা কিন্তু চাইলে এই সুন্দর সুন্দর জামাগুলো নিতে পারেন, সাথে হচ্ছে এই ক্লিপ সেটগুলোও নিতে পারেন। জামাগুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল। আপুকে বলছিলাম এক সেট এক সেট পরিয়ে দেখো লাগে কিনা, আমি তো আন্দাজেই এনেছি। এরপর আমি গায়ে ধরে ধরে দেখছিলাম ওর হবে কিনা। সবগুলো জামা কাপড়ই কিন্তু একদম পারফেক্ট ভাবেই লেগেছে। যে ড্রেসটা আমি পরিয়েছি এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কত কিউট লাগছে দেখেন। মেয়ে বাবুর শখ কিন্তু সবারই থাকে, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমারও এরকম সুন্দর একটা ফুটফুটে মেয়ে বাবু দেয়। এরপর আমি এই সুন্দর রামপার সেটটাও পরিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেসই কত বেশি কিউট লাগছে দেখেন। ওর জন্য নুপুরগুলো বানিয়েছিলাম, কিন্তু নুপুরগুলো একটু বড় হয়েছে, যাই হোক বড় হয়েও পরতে পারবে। আর যখন হাঁটা শিখবে তখন পরে পরে দৌড়াবে, হাঁটবে, তখন আরো বেশি সুন্দর লাগবে। এই ড্রেসটাতে কত বেশি কিউট লাগছে দেখেন। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।